বাবা
হ্যালো আব্বু, কেমন আছো?
কই তুমি?
হ্যালো, কি কও?
আচ্ছা, এটা খেপুপাড়া লঞ্চ ঘাট।
লঞ্চ যায় না।
আপনাদের প্রথম লঞ্চ জার্নি?
হ্যাঁ, ওটা ছাড়লি কা? আরে ওটা ছাড়লি কা? গঙ্গা নেই, ছাড়িস না।
আলহামদুলিল্লাহ, লঞ্চ ছেড়ে দিল। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রাঙ্গাবালি, অ্যাপ্রক্সিমেটলি দুই ঘন্টার মতো লাগবে। কত বছর পর যেতেছে? আমার দুই বছর পর,
না না,
তুমি চার বছর পর যাচ্ছ।
হ্যাঁ, ওই যে এর আগে তো আর আসা হয়।
তোমার চার বছর, আমার দুই বছর। দারুণ। একটি শীতের সকাল এবং গরম গরম চা। সকালবেলা নদী পথে যাচ্ছি, চা খাচ্ছি। সাধারণত চার অভ্যেসটা আমার নেই। এই হচ্ছে পরিবেশ। আহা, দুর্দান্ত, আলহামদুলিল্লাহ।
ওইটা কিন্তু পায়রা বন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পায়রা বন্দর দেখা যাচ্ছে। এটা বাংলাদেশ নেভির একটি ঘাঁটি। এখানে কিছু ব্লকের মতো দেওয়া আছে, একটা গ্রাম। আমরা ওইখান দিয়ে পার হয়ে একদম শেষ মাথায় যাব। এই লোকগুলো যে দেখতেছেন, এরা এখন এখান থেকে উঠবে। কি একটা অবস্থা!
ওটা তাড়াতাড়ি কর।
এই জিনিসগুলো এখন উঠবে, মালামাল উঠবে, মাছের পোনাও আছে মনে হচ্ছে। কি বাবা, তুমি কি খাচ্ছ?
ওইটা মডেল লাগে বান্ধে না, সামনে বান্ধে, সামনে এই আন্ডির বান্ধে
বিস্কুট খাচ্ছ? বাবাকে দিচ্ছ? Thank you বাবা। দুষ্টু বাবু,
মনে হয়
আমার দেখো একটা মেয়েও আসছে,
সম্মেলনে যাইবি ঘুমায়।
বাবা।
দেখছো? এই যে একটা ছাগল আসছে।
দেখছো?
এ খাড়ো করি বান্ধে।
এখন আমরা আগুনমুখা নদীতে পড়বো। হুম, কোরেলা পর্যন্ত মনে হয় ইয়া না, আগুনমুখা কোরেলা রয়েছে একটা দিয়া।
নদীতে ঠাস করে পড়ে যাবো।
এই তুই চকলেট খাবি? কয়টা চকলেট খাবি? দুইটা চকলেট খাবো।
একটা ছবি তোলো আগে।
তা আমার বাবা, আমি কার বাবা বলে দাও তো, আবার জোরে বলো। তাফিন বাবা। হ্যাঁ বাবা দেখো যে বাবা দেখো কি সুন্দর দেখছো পানি। আমরা এখন কিন্তু আগুনমুখা নদীতে।
আগুনমুখা, আগুনমুখা,
হ্যাঁ এই যে আগুনমুখা নদীতে। হ্যাঁ
আগুনমুখা নদীর নাম।
এই নদীটার নাম হচ্ছে আগুনমুখ। আলহামদুলিল্লাহ আমরা গাইয়াপাড়া
আদ্রাস।
ঘাটে চলে আসছি। আর তিন চার মিনিট লাগবে, এটা নামবে এখন।
এ দাঁড়াও, খুলেই তো নিয়ে নামবো। হ্যাঁ খুলে আসবো, নিয়ে নামবো।
ওই যে ওইখানে আর একটা লঞ্চ ভিড়েছে,
নেমে নি।
পাশে একটা নৌকা লঞ্চ। বেশ রিস্কি এটা, নামাটা একটু ঝামেলা, কাদা টাদা। ভাটার কারণে অবস্থা না ভাই, ভাটাতে পানি নেমে আসছে। ওই যে পায়রা বন্দর। বাবা চলে এসেছি। আমরা নেমে গেলাম, আমাদের নামিয়ে দিয়ে ছোট্ট লঞ্চটি চলে যাচ্ছে। কি সুন্দর জায়গা আলহামদুলিল্লাহ। এই রাস্তাটা কিন্তু ভয়াবহ রকমের খারাপ, ভাঙা চোরা, মানে নামতে বেশ বেগ পেতে হয়েছে।
সুন্দর, বেশ সুন্দর। এখানে একমাত্র যানবাহনের একটাই মাধ্যম, সেটা হচ্ছে বাইক। শুনলাম যে এখন কিছু অটো রিক্সা আছে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আপনারা যদি দুইজন হন তাতেও আপনাকে এটা রিজার্ভ নিতে হবে, তিনজন হলেও রিজার্ভ, একজন হলেও রিজার্ভ। মানে লাইনের অটো যে সিস্টেমটা সেটা না, খরচ অনেক বেড়ে যায়। এইটাই আর কি। এই যে একটি লঞ্চ যাচ্ছে, আর এই দেখা যাচ্ছে যে পায়রা, পায়রা বন্দর, এটা হচ্ছে পায়রা বন্দর, পাশে লঞ্চ। আর এগুলো হচ্ছে মাছ ধরার, ইলিশ মাছ ধরার সি ট্রাক বলা হয় বা ট্রলার বলা হয় এগুলো আর কি, এগুলো মাছ ধরে। এটা এই জায়গাটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। আমি এর আগে ওর চারবারের মতো এসেছিলাম, দুর্দান্ত দুর্দান্ত। বিশেষ করে এখানকার খাবার দাবার এত ফ্রেশ, এবং এখানকার মাছ আলহামদুলিল্লাহ, সাগরের মাছ বলেন বা এই আগুনমুখা নদীর মাছ বলেন, এদের ইলিশ মাছ কিন্তু ভয়াবহ রকমের স্বাদের। আমরা তো শুধু পদ্মার ইলিশ মাছের কথাই শুনেছি, তবে আমার লাইফে আমি যত মজার ইলিশ মাছ খেয়েছি সেটা এখানেই, এখানকার সাগরের মাছে। ঠিক আছে, পরিবেশটা দুর্দান্ত। এখন ভাটা, হ্যাঁ মাশাআল্লাহ, কত বড় বক, বিশাল সাইজের বক, আলহামদুলিল্লাহ, সুন্দর জায়গা।